হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি দারুণ স্বাদের বাঁধাকপির ঘন্ট রেসিপি। এই ঘন্ট রেসিপিটার স্বাদটা কিন্তু দুর্দান্ত হয় আর বানিয়ে নিয়েছি একদম চটজলদি। সেটা কীভাবে চটজলদি বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। বাঁধাকপিটাকে এইভাবে কেটে নিয়েছি, অতিরিক্ত পাতলা করি না, মিডিয়ামভাবেই কেটেছি। এটাকে আমি কুকারে দিয়ে নিলাম। এরপর দেব কয়েকটা টুকরো আলু, যেটা বড় সাইজ করেই কেটেছি। এখন দিয়ে নিচ্ছি ভিজিয়ে রাখা কাঁচা ছোলা। সমস্ত কিছু দিয়ে নিলাম। এখন দিয়ে নেব নুন আর দেব এখানে অল্প পরিমাণ জল। জলটা এতটা পরিমাণ ব্যবহার করতে হবে যাতে করে সমস্ত সবজি থেকে আর অতিরিক্ত জল সোপ করে অতিরিক্ত জল না থেকে যায়, তাহলে কিন্তু রেসিপির স্বাদটা নষ্ট হয়ে যাবে। দিয়ে আমি একটা সিটি দিয়ে নেব। এরপর এখানে নিয়েছি কয়েক টুকরো আদা রসুন, দুটো কাঁচা লঙ্কা, কিছুটা জিরে। সমস্ত কিছু পেস্ট বানিয়ে নেব। পেস্ট হয়ে গেছে, এখন আমি রেসিপিটা রেডি করে নেব। দিয়ে নিলাম সাদা তেল। এখন দেব ফোড়ন। ফোড়ন হিসেবে শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, সমস্ত কিছু ভালো করে ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেল। এরপর দিয়ে নিচ্ছি একটা ছোটো সাইজের পেঁয়াজ। অতিরিক্ত মশলা ব্যবহার করব না, সমস্ত কিছু মশলা অল্প ব্যবহার করেই দারুণ সুস্বাদু একটি রেসিপি তোমাদের কাছে আজকে নিয়ে এসেছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেল। এরপর আমি দিয়ে নিলাম মশলার পেস্ট। এখন ঢেকে দিয়ে একটু সময় দেব হতে। দেখতেই পাচ্ছ সুন্দর করে একটু ভাজা ভাজা মতো হয়ে এসেছে। এরপর আমি দিয়ে নিচ্ছি এটা ঝাল লঙ্কার গুঁড়ো, একদম অল্প পরিমাণ দিলাম। দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে সমস্ত কিছু একটু জল দিয়ে নিলাম। এরপর চাপাটা খুলে আবার দিয়ে নিলাম একটা ছোটো সাইজের টমেটো, যেটা কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে, সেটা দিলাম। আর দিলাম নুন। আবারও ঢেকে দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখতেই পেলে এখানে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি কোনো কিছু ইউজ করলাম না।
এবার দিয়ে নিচ্ছি বাঁধাকপি এবং আলু সহ সেদ্ধ করাটা। দেখতেই পাচ্ছ আমার এক্সট্রা কোনো জল এখানে বেরিয়ে আসেনি। সবজি সেদ্ধ হয়ে যাওয়ার পর পরিমাণটা কিন্তু জলের পরিমাণটা সেই রকম বুঝে দিতে হবে, নতুবা এই সবজির টেস্টটা নষ্ট হয়ে যাবে। এরপর বিশেষ আর সময় লাগবে না, সমস্ত কিছু আমার সেদ্ধ হয়েই আছে, দেখতেই পেলে। এখন এটাকে একটু নাড়াচাড়া করে সুন্দরভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব, মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। এইভাবে বারে বারে ঢাকা চাপা দিয়ে কষিয়ে নিলে তরকারির কিন্তু স্বাদটা খুব সুন্দর হয়। কষানো হয়ে গেছে, এখানে দিলাম একদম অল্প একটু জল। জলটা দেওয়ার পর সম্পূর্ণ জলটা এখানে টেনে নিয়েছে আর রেসিপিটা আমার রেডি হয়ে গেল। কত সুন্দর মাখা মাখা একটা বাঁধাকপির রেসিপি, স্বাদটা কিন্তু খুবই সুন্দর হয় আর বানিয়ে নিতে পারি খুবই তাড়াতাড়ি। এখানে দিয়ে নিলাম গরম মশলার গুঁড়ো আর কিছুটা ধনেপাতা দিয়ে নাড়াচাড়া করে একসঙ্গে সমস্ত কিছু মিশিয়ে নেব। গ্যাসটা অফ করে দিয়েছি। গ্যাসটা অফ করে দিয়ে দিয়ে নিচ্ছি অল্প একটু ঘি। ঘিটাকে এইভাবে একটু সবজির মধ্যে দিয়ে এখন একটু ঢেকে দেব। তাহলে দেখতেই তো পেলে বন্ধুরা কীভাবে রেসিপিটা বানিয়ে নিলাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও। বাঁধাকপির ঘন্ট আমাদের রেডি। বন্ধুরা, আজকের মতো টাটা।